আজকে ভাতিজার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বলবো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
স্বামীহারা জীবনের শুরুটা কেমন যেন অচেনা ছিল। আমি জানতাম না এতটা নিঃশব্দ হতে পারে রাত। আমি জানতাম না এত ভারী হতে পারে একটা খালি বিছানা। আমি ভেবেছিলাম হয়তো সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় তো শুধু চুপচাপ ক্ষত গভীর করেছে। আমি একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম আমার চেহারায় বয়সের ছাপ, অথচ মনের ভেতরে এখনও কত কিছু অপূর্ণ। মানুষ ভাবে বিধবা মানেই শক্ত, আসলে ভিতরে ভিতরে আমি ভেঙে যাচ্ছি প্রতিদিন। গ্রামে লোকজনের চোখে আমি এখনও সেই নারী যার জীবনে স্বামী নেই, যাকে নিয়ে ফিসফাস চলে, যাকে একাকী দেখে মজা নেয়, আর আমি চুপচাপ সহ্য করি। প্রতিদিন ভোরে উঠি, হাঁড়ি পাতিল ধুই, সংসার চালাই, জমি দেখাশোনা করি। কিন্তু যখন সূর্য ডুবে যায়, তখন ঘরে শুধু নীরবতা নামে। সেই নীরবতার শব্দই আমার সঙ্গী। আমি কতবার চাইতাম কেউ এসে একবার ডাকুক, বলুক কেমন আছি, আমি কি খেয়েছি, আমি কি ঘুমিয়েছি। কিন্তু কেউ আসে না। এত শূন্যতার মধ্যে হঠাৎ একদিন সে এলো, আমার ভাতিজা। ছোটবেলায় কতবার কোলে নিয়েছি তাকে। এখন সে বড় হয়েছে, চওড়া কাঁধ, দৃঢ় চাহনি। ওকে দেখে প্রথমে মনে হল হয়তো শুধু সাহায্যের জন্য এসেছে, কিন্তু দিন যেতে যেতে আমি টের পেলাম তার উপস্থিতি ঘরে আলো ফিরিয়ে আনছে। সে বাজার থেকে জিনিস আনে, ছাদের টিন মেরামত করে, বাগানের গাছ ছেঁটে দেয়। আমি বলি, দরকার নেই এত কষ্ট করার। সে বলে, চাচি, আপনি একা থাকেন, আমি না থাকলে কে থাকবে? তার সেই কথায় বুকের ভেতর কেমন এক অচেনা উষ্ণতা জমে ওঠে। আমি কিছু বলি না, শুধু তাকিয়ে থাকি। রাতে বিছানায় শুয়ে তার সেই হাসি মনে পড়ে যায়। মনে হয় ঘরের ফাঁকা জায়গায় কেউ হাঁটছে, কেউ নিঃশ্বাস ফেলছে। নিঃসঙ্গতা ভাঙছে ধীরে ধীরে। আমি জানি এটা স্বাভাবিক নয়, আমি জানি সমাজের চোখে অনুভূতি অপরাধ, কিন্তু আমি তো মানুষ, আমার বুকেও তো শূন্যতা আছে, আমার চোখেও তো অপেক্ষা আছে। তার সাথে কাটানো প্রতিটি মুহূর্তে আমি এক অজানা শান্তি খুঁজে পাই। কখনো সে আমার পাশে বসে গল্প করে, আমি শুধু শুনি, তার কণ্ঠে অদ্ভুত এক প্রশান্তি। মাঝে মাঝে তার চোখের দিকে তাকাতে ভয় পাই, কারণ সেই চোখে কিছু আছে যা আমি বুঝতে চাই না, তবু টের পাই।
আমি রাতে জানালা দিয়ে বাইরে তাকাই, চাঁদের আলোয় ঘর ভেসে যায়, আর মনে হয় সেই বাড়ির প্রতিটি দেয়ালে ছায়া হয়ে আছে। আমি জানি এ পথ সহজ নয়, আমি জানি এ কথা কাউকে বলা যাবে না, কিন্তু বুকের ভেতরে যে নীরব আকাঙ্ক্ষা জন্ম নিচ্ছে তা আমি অস্বীকার করতে পারি না। আমি চেষ্টা করি চোখ ফিরিয়ে নিতে, চেষ্টা করি শক্ত থাকতে, কিন্তু যখনই সে আমাকে চাচি বলে ডাকে, আমার শরীর কেঁপে ওঠে। আমি মনে করি আমি আবার বেঁচে উঠছি। হয়তো এটাই আমার অপরাধ, হয়তো এটাই আমার মুক্তি। কিন্তু এটুকু বুঝি, আমার নিঃসঙ্গ ঘরে এখন আর শুধু শূন্যতা নেই, আছে কারো পদশব্দ, আছে কারো উষ্ণতা, আছে অজানা এক গল্পের শুরু। ভাতিজার আগমন ছিল আমার নিঃসঙ্গ জীবনে হঠাৎ এক আলো। আমি দরজা খুলতেই তাকে দেখে বুক কেঁপে উঠল। মুখে হাসি, চোখে দীপ্তি, যেন অনেকদিন পর এক ভরসা। সে বলল, চাচি, আমি এসেছি, আপনি একা থাকেন না। আমি কিছু বলার আগেই ঘরে ঢুকে পড়ল। ব্যাগ নামালো, বাজার থেকে জিনিসপত্র বের করল। আমার দিকে তাকিয়ে বলল, এতদিন কষ্ট করেছেন একা। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। তার উপস্থিতি ঘরের নীরবতা ভেঙে দিল। বাড়ির দেয়াল যেন নতুন সুর তুলল। সে হাসতে হাসতে কাজ শুরু করল। টেবিলে থালা সাজাল, চুলায় পানি দিল। আমার দিকে তাকিয়ে বলল, বসুন, আমি করি। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম। কখনো ভাবিনি কেউ এমনভাবে পাশে দাঁড়াবে। তার প্রতিটি কাজে অদ্ভুত যত্ন লুকিয়েছিল। আমি অনুভব করলাম ঘরে কারো পদশব্দ আছে। রাতে বাতাসে আর একাকিত্বের শব্দ নেই। তার কণ্ঠস্বর ঘরে প্রতিধ্বনি তুলল। আমি বললাম, এত ঝামেলা করো না। সে হেসে বলল, ঝামেলা নয় চাচি, দায়িত্ব। এই কথায় বুকের ভেতর কেমন যেন উষ্ণতা জমল। আমি চুপ করেই থাকলাম। কথা জমে গেল গলায়। সে বাজারের ব্যাগ গুছিয়ে রাখল, ঘর ঝাড়ল, চেয়ার মুছে দিল। আমি ভাবলাম, এ ঘর এতদিন এত ফাঁকা ছিল, আজ এত ভরপুর মনে হচ্ছে কেন? সে রাতের খাবারের সময় আমার সামনে বসল, আমাকে খেতে বলল। আমি থালায় হাত দিলাম কাঁপতে কাঁপতে। তার চোখের দৃষ্টিতে অদ্ভুত এক স্নেহ। মাঝে মাঝে মনে হচ্ছিল এ স্নেহের ভেতরে আরও কিছু আছে, কিন্তু আমি চোখ ফিরিয়ে নিলাম। খাওয়ার সময় সে গল্প করল, শৈশবের কথা মনে করাল। আমি হেসে ফেললাম দীর্ঘদিন পর। হাসির শব্দে ঘরের শূন্যতা কেটে গেল। সে বলল, চাচি, আপনার হাসি সবচেয়ে সুন্দর। আমি থেমে গেলাম।
মনে হল এই কথা কেউ কতদিন বলেনি। বুক ভরে উঠল অচেনা আবেগে। খাওয়া শেষে সে থালা ধুয়ে দিল। আমি বললাম, এত কাজ করো না। সে হেসে বলল, আমি আছি তো। এই আমি আছি তো কথাটা কানে বাজতে থাকল। রাতে বিছানায় শুয়ে তার পদশব্দ মনে পড়ছিল। ঘরের ভেতর তার উপস্থিতি যেন নিঃশ্বাসের মতো ছড়িয়ে আছে। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকলাম। তার কণ্ঠ বারবার ভেসে আসছিল মনে, চাচি, আপনি একা নন। এই একা না থাকার অনুভূতি আমাকে অন্যরকম শান্তি দিল। কিন্তু সেই শান্তির আড়ালে অদ্ভুত অস্থিরতা। আমি বুঝতে পারছিলাম না তার প্রতি টানাটা কেমন। শুধু মনে হচ্ছিল অনেক দিনের শুকনো জীবনে কেউ পানি ঢালছে, চোখের পাতার ফাঁক দিয়ে সে আলো ঢুকিয়ে দিচ্ছে। আমি জানি না এটা কোথায় যাবে, আমি জানি না সমাজ কি বলবে। তবে এটুকু বুঝলাম, সে এলে আমি আর একা থাকি না। সে ঘরে থাকলে মনে হয় শূন্যতা গলে যাচ্ছে, আমার বুক ভরে উঠছে। আমি নীরবে তাকে দেখি, সে হাসে, আমি চোখ ফিরিয়ে নিই। সে ডাক দেয়, আমার শরীর কেঁপে ওঠে। এই অদ্ভুত অনুভূতিকে ভাষা দেয়া যায় না। তবে এটুকু বলতেই পারি, ভাতিজার আগমনে আমার একাকী জীবনের নতুন অধ্যায় শুরু হল।
ভাতিজা ঘরে আসার পর থেকে আমার দিনগুলো অন্যরকম হয়ে গেছে। আমি আর আগের মতো একা বোধ করি না। তবুও কিছু মুহূর্ত আছে যেগুলোতে অদ্ভুত নীরবতা ভর করে। সে পাশে থাকে, আমি পাশে থাকি, কিন্তু দুজনের মধ্যে যে নীরবতা জমে ওঠে সেটা অনেক কিছু বলে দেয়। একদিন বিকেলে সে উঠোনে বসেছিল, আমি বারান্দায় দাঁড়িয়ে ওকে দেখছিলাম। তার চোখে হালকা বিষণ্ণতা। আমি ডাক দিতে গিয়ে থেমে গেলাম, কারণ সে চোখ তুলে তাকাতেই আমার বুক কেঁপে উঠল। সেই দৃষ্টির ভেতরে অদ্ভুত গভীরতা। আমি দ্রুত ভেতরে ঢুকে গেলাম। ভেতরে গিয়েও মন অস্থির হয়ে থাকল। কেন যে এমন হলো আমি বুঝলাম না। রাতে খাবার খেতে বসে দুজনেই চুপচাপ ছিলাম। থালার শব্দ, পানির শব্দ, তারপর নিস্তব্ধতা। সে হঠাৎ বলল, চাচি, আপনি কখনো খুব একা লাগে না? আমি চমকে উঠলাম। আমি বললাম, একা তো অনেক দিন ধরেই। সে দীর্ঘশ্বাস ফেলল, আর কোনো কথা বলল না। কিন্তু সেই দীর্ঘশ্বাস আমার বুকের ভেতরে গেঁথে রইল। সেই রাতে ঘুম এলো না।
তার কথাগুলো বারবার মনে পড়ছিল। আমি জানি না কেন তার প্রতিটি শব্দ আমাকে এত নাড়া দেয়। কখনো রান্নাঘরে কাজ করতে করতে খেয়াল করি সে নীরব দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি ভান করি খেয়াল করিনি, কিন্তু ভেতরে ভেতরে শরীর কেঁপে ওঠে। কখনো জামাকাপড় শুকোতে দিই, সে এসে দড়ি ধরতে সাহায্য করে। আমাদের হাত হালকা ছুঁয়ে যায়। আমি দ্রুত হাত সরিয়ে নিই, কিন্তু সেই ছোঁয়া অনেকক্ষণ থেকে যায়। সে হয়তো বোঝে, হয়তো বোঝে না, তবে আমি বুঝি আমাদের মাঝে এই নীরব মুহূর্তগুলোই আসল গল্প। আমি যতই এড়িয়ে চলতে চাই, ততই এগুলো কাছে টেনে নেয়। একদিন রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল, ঘর অন্ধকার। আমি মোমবাতি খুঁজছিলাম। সে এসে পাশে দাঁড়াল। তার হাত আমার হাতের সাথে মিশে গেল। আমরা দুজনেই থমকে গেলাম। আলো ছিল না, কিন্তু অন্ধকারে চোখের ভাষা ছিল। আমি তাড়াতাড়ি হাত সরিয়ে নিলাম, কিন্তু সেই অন্ধকারে আমার বুকের ভেতর আলো জ্বলে উঠল। সেদিন থেকে নীরব মুহূর্তগুলো আরও ঘন ঘন আসতে লাগল। কথার বদলে চোখ কথা বলত, স্পর্শের বদলে বাতাস ভারী হয়ে উঠত। আমি মনে মনে ভয় পেতাম, কিন্তু একই সাথে এক অদ্ভুত টান অনুভব করতাম। আমি জানি এটা বলা যাবে না, আমি জানি এটা সমাজ মেনে নেবে না, কিন্তু বুকের ভেতরে সত্যি কি চেপে রাখা যায়? সে যখন হাসে আমি থেমে যাই, সে যখন ডাক দেয় আমার শরীর কেঁপে ওঠে, সে যখন নীরব দাঁড়িয়ে থাকে আমার নিঃশ্বাস আটকে যায়। এই নীরব মুহূর্তগুলোই আমার সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে প্রিয় হয়ে উঠল। আমি চাইতাম এগুলো থেমে যাক, কিন্তু এগুলোই আমাকে বাঁচিয়ে রাখত, আমার একাকিত্বকে দূর করত, আমার বুকের শূন্যতায় আলো জ্বালাত। আমি আর কিছু বুঝতাম না, শুধু বুঝতাম আমাদের মাঝে এক অদ্ভুত গল্প জন্ম নিচ্ছে, যেটা শুধু নীরবতায় লেখা হচ্ছে, যেটা শুধু চোখের ভাষায় পড়া যায়, আর যেটা কাউকে বলা যায় না।
দিন যত যাচ্ছিল, আমি টের পাচ্ছিলাম আমাদের মধ্যে এক অদ্ভুত বদল ঘটছে। আগে সে শুধু সংসারের কাজ করত, বাজার থেকে জিনিস এনে দিত, ছাদ মেরামত করত বা হাসি মুখে গল্প করত। আর আমি তাকে সাধারণ ভাতিজার মতোই দেখতাম।
কিন্তু এখনকার দিনগুলো আলাদা। তার চোখে যেন অন্য এক ভাষা জন্ম নিচ্ছে। তার নীরবতায় এমন এক টান আছে যা আমাকে ব্যাকুল করে তোলে। আমি যতই চোখ ফিরিয়ে নিই, ততই মনে হয় সেই চোখ আমার বুকের ভেতরে ঢুকে সব উল্টে পাল্টে দিচ্ছে। একদিন বিকেলে হঠাৎ প্রবল বৃষ্টি নামল। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, আর সে ছুটে গেল উঠোনে দড়িতে শুকোতে দেওয়া কাপড় নামাতে। ভিজে যাওয়ার পরও সে এক এক করে কাপড় নামিয়ে হাতে নিল। তার চুল থেকে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে গালে পড়ছিল। ভেজা জামার ভেতর দিয়ে গায়ের গঠন স্পষ্ট হচ্ছিল। আমি অজান্তেই তাকিয়েছিলাম। আর হঠাৎ যখন সে কাপড় হাতে নিয়ে আমার দিকে চোখ তুলল, বুকের ভেতর ঝড় বয়ে গেল। আমি দ্রুত ঘুরে ভেতরে চলে এলাম, কিন্তু ভেতরে এসেও মনে হচ্ছিল যেন বৃষ্টির শব্দ থেমে গেছে, শুধু আমার শ্বাস প্রশ্বাসের শব্দ বাজছে কানে। সেই রাতটা আমি ঘুমোতে পারিনি। চোখে বারবার ভেসে উঠছিল তার ভেজা দেহ, সেই তীক্ষ্ণ দৃষ্টি। এভাবে ছোট ছোট মুহূর্তে আমি আবিষ্কার করতে লাগলাম সে যেন আমার প্রতিটি নিঃশ্বাসে মিশে যাচ্ছে। মাঝে মাঝে রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করতে করতে খেয়াল করি সে চুপ করে দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি ভান করি খেয়াল করিনি, কিন্তু শরীর কেঁপে ওঠে। জামাকাপড় শুকোতে দিলে সে এগিয়ে এসে দড়ি ধরতে সাহায্য করে, আর সেই সময় আমাদের হাত সামান্য ছুঁয়ে যায়। আমি দ্রুত হাত সরিয়ে নিই, অথচ সেই ছোঁয়া অনেকক্ষণ ধরে শরীরে লেগে থাকে। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকারে ডুবে গেল। আমি মোমবাতি খুঁজছিলাম। ঠিক তখনই সে পাশে এসে দাঁড়াল। আমাদের হাত একসাথে মোমবাতির দিকে বাড়ল, আর এক মুহূর্তের জন্য তার আঙুল আমার আঙুলের ওপর চেপে গেল। চারপাশ অন্ধকার ছিল, কিন্তু সেই অন্ধকারের ভেতর আমি অনুভব করলাম তার শরীরের উষ্ণতা আমার শরীর ছুঁয়ে আছে। আমরা দুজনেই থমকে গেলাম, কিন্তু কেউ কিচ্ছু বললাম না। আলো জ্বালানোর পরও মনে হচ্ছিল ঘরে আলো নয়, আমার বুকের ভেতরেই আলো জ্বলে উঠেছে। এরপর থেকে আমি তাকে এড়িয়ে চলতে চেয়েছি, কিন্তু যতই এড়াতে চাই ততই সে কাছে আসে। সে আমার নাম ধরে ডাক দেয়, আর আমি উত্তর না দিলেও ভেতরে ভেতরে চাই সে যেন বারবার ডাকে। একদিন সে হঠাৎ জিজ্ঞেস করল, চাচি, আপনি কি সুখী? আমি নির্বাক হয়ে গেলাম। অনেকক্ষণ চুপ থেকে শুধু চোখ নামিয়ে নিলাম। সে কিছু বলল না, কিন্তু তার চোখে আমি এক প্রশ্নের ছায়া দেখলাম।
সেই রাতে আমি নিজেকে প্রশ্ন করলাম, আমি কি আসলেই সুখী? এত বছর ধরে স্বামীহীন জীবন শুধু নিঃসঙ্গতার শূন্যতায় ভরেছিল। ভাতিজা এসে সেই শূন্যতা ভরেছে, কিন্তু সেটা কি শুধুই ভরসা, নাকি আরও কিছু? আমি উত্তর খুঁজে পাই না। শুধু বুঝি তার প্রতিটি ছোঁয়া, প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি আমাকে নাড়া দেয়। আমি জানি সমাজের চোখে এটা ভুল, কিন্তু হৃদয়ের টান কি সমাজের নিয়ম মেনে চলে? প্রতিদিন আমি এই অজানা টানের কাছে হার মানছি। আমি চাই না, তবুও চাই। আমি ভয় পাই, তবুও তার কাছে টানি। আর এভাবেই এই অদ্ভুত টান আমার জীবনের নতুন সত্য হয়ে উঠছে, যেটা মুখে বলা যায় না, কিন্তু বুকের ভেতর ঝড়ের মতো বয়ে চলে।
দিনগুলো কেমন যেন এক অদ্ভুত গতিতে পাল্টে যাচ্ছিল। আমি আগের মতো আর নিজেকে চিনি না। প্রতিটা মুহূর্তে মনে হয় আমি কারোর জন্য অপেক্ষা করছি, কারোর হাসির জন্য, কারোর দৃষ্টির জন্য। অথচ সেই মানুষটা আমার ভাতিজা, এই সত্য বারবার বুক কাঁপিয়ে তোলে। ভেতরে ভেতরে আমি জানি এটা বলা যায় না, প্রকাশ করা যায় না, তবুও একে এড়িয়ে চলাও সম্ভব নয়। অজান্তেই তার আশেপাশে থাকতে ইচ্ছে করে, অজান্তেই তার সাথে কথা বলতে ইচ্ছে করে। একদিন রাতে বারান্দায় বসে আমি আকাশ দেখছিলাম। সে এসে পাশে দাঁড়াল। কিছুক্ষণ আমরা দুজনেই চুপচাপ ছিলাম। হঠাৎ সে বলল, চাচি, আমি যদি কিছু বলতে চাই শুনবেন? আমার বুক ধক করে উঠল। আমি কোনো উত্তর দিলাম না, শুধু আকাশের দিকে তাকিয়ে রইলাম। সে একটু থেমে আবার বলল, চাচি, আপনার চোখে মাঝে মাঝে এমন কিছু দেখি যা কথায় বলা যায় না। আমি জানি না সেটা ঠিক কি, কিন্তু আমি বুঝতে পারি। আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম, উত্তর দিতে পারলাম না। শুধু মনে হচ্ছিল এই নীরবতা হয়তো সব বলে দিচ্ছে। তারপর থেকে আমাদের মাঝে আর কথার প্রয়োজন হয়নি। চোখের দৃষ্টি, নীরবতা, সামান্য ছোঁয়া, এসবই যেন সব বলে দিচ্ছিল। আমি জানতাম এর বাইরে কিছু বলা যাবে না, বলা ঠিকও নয়। সমাজ আমাদের মেনে নেবে না, পরিবারও জানবে না। তবু আমি অনুভব করলাম আমার জীবনের সবচেয়ে নিঃসঙ্গ হাতগুলোতে সে আলো হয়ে এসেছে। এই আলো হয়তো দীর্ঘস্থায়ী নয়, হয়তো চিরকাল পাশে থাকবে না, তবুও এই মুহূর্তগুলোই আমার বেঁচে থাকার কারণ হয়ে দাঁড়িয়েছে।
একদিন সে শহরে কাজের খোঁজে চলে গেল। যাওয়ার আগে শুধু বলল, চাচি, আপনি একা নন, এতটুকুই। কিন্তু সেই কথাগুলো আমার বুকের ভেতরে প্রতিধ্বনি হয়ে বাজতে লাগল।
আমি জানি তার চলে যাওয়ার পর ঘর আবার ফাঁকা হয়ে যাবে, আমি আবার নিঃসঙ্গ হব। কিন্তু এই নিঃসঙ্গতা আর আগের মতো অন্ধকার হবে না, কারণ আমি জানি কোথাও একজন আছে যে আমার নীরবতাকে পড়তে জানে, আমার দৃষ্টিকে বুঝতে জানে। আমি আজও বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখি। কখনো তার চিঠি আসে না, ফোনও কম হয়, তবুও মনে হয় সে আছে, আমার ভেতরে আছে। আমাদের সম্পর্কটা কোনো নাম পায়নি, কোনো নিয়ম মানেনি, তবুও এটা ছিল আমার জীবনের সবচেয়ে সত্য অনুভূতি। আমি কাউকে বলি না, কাউকে জানাই না, শুধু চুপচাপ নিজের ভেতরে লালন করি। গল্পের শেষটা তাই শব্দে নয়, নীরবতায় লেখা থাকে। কারণ কিছু ভালোবাসা আছে যা মুখে বলা যায় না, কিছু টান আছে যা সমাজ বোঝে না। আমি জানি ভাতিজার সাথে সেই টানই আমার জীবনের সবচেয়ে বড় সত্য ছিল। আর আজ আমি শুধু চুপচাপ বাঁচি, সেই অজানা অথচ সবচেয়ে কাছের মানুষটার স্মৃতি বুকের ভেতর নিয়ে।